নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও একটা তোমাদের কাছে উপকারী এবং গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আজকে আমি আমার ভ্লগটা শুরু করব। এই ভ্লগটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সব মানে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের উপকারেই লাগবে। তোমাদের উপকারের কথা ভেবেই আমি এই টপিকগুলো দিয়ে থাকি। আজকে আমার টপিক হলো এই যে কচ্ছপ, কচ্ছপের মূর্তি বাড়িতে লাগানো কতটা উপকার বা অপকার, এই কোন কোন কচ্ছপের ছবি বাড়িতে রাখবে, কীরকম ধরনের ছবি বাড়িতে রাখবে। কচ্ছপ হলো বিষ্ণুর অবতার। সমুদ্র মন্থনের সময় লক্ষ্মীর হাত ধরে এই কচ্ছপ উঠেছিল। এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে এই কচ্ছপ মানে ধারণ করেছিল তার পিঠে। তাই কচ্ছপের আবার আয়ুষ্কালও অনেক বেশি, 500-1000 বছরও বলা যায়। এর আয়ু অনেক, দীর্ঘায়ু কচ্ছপ। তাই এই কচ্ছপ বাড়িতে রাখলে কতটা শুভ বা কি অশুভ সেইটা আমি তোমাদের জানাবো। আচ্ছা, কচ্ছপের মূর্তি কিসের রাখবে? যেমন ধরো মানে কচ্ছপের মূর্তি তামার হয়, তারপরে রূপোর তো অবশ্যই হয়, পিতলের হয়, কিন্তু মাটির কচ্ছপ একদমই বাড়িতে রাখা উচিত নয়। কচ্ছপ রাখতে গেলে যেমন শাঁখ একটা দানিতে রাখতে হয়, সেরকম কচ্ছপকেও একটা পাত্রে রাখতে হয়, সেটা তামার পাত্রই বা পিতলের পাত্র, এইরকম পাত্রে রাখতে হবে। কারণ কচ্ছপ জল ছাড়া বাঁচে না, সাধারণত জলের জীব। তাই অবশ্যই কচ্ছপটাকে জলের মানে ওপরে রাখতে হয়। তাহলে কচ্ছপটা কিভাবে রাখতে হবে? কচ্ছপটা উত্তর পশ্চিম কোণ করে রাখতে হবে। আর এই দিকেই ভগবান মানে কুবেরের ধন সম্পত্তি এই উত্তর দিকেই আছে, কুবের উত্তর দিকেই আছে।
আর পশ্চিম দিকে মুখ করে উত্তর দিকে পিছন করে, মানে উত্তর পশ্চিম কোণে মুখ করে রাখতে হবে। মুখটা রাখবে পশ্চিম দিকে আর পিছনটা রাখবে উত্তর দিকে। এইভাবে কচ্ছপ মানে কুবেরের আর এক রূপ বলা হয়। তাই এই কচ্ছপকে সাধারণত যেদিন কিনবেন বৃহস্পতিবার দিন কচ্ছপটা অবশ্যই কিনে নিয়ে এসো এবং ঠাকুরকে পূজা পাঠ করে কচ্ছপকে স্থাপন করো। নিজেও করতে পারো, পুরোহিত দিয়েও করতে পারো, কিন্তু কচ্ছপকে অবশ্যই ফুল দেবে, জল দেবে রেগুলার ওই পাত্রের ওপর রেখে। এই কচ্ছপটাকে রেগুলার পুজো করো ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত করে। আর এই কচ্ছপকে যদি ঘরে রাখা হয় তাহলে ভীষণভাবে পজিটিভ এনার্জি বাড়িতে থাকে এবং কচ্ছপের যেহেতু এত আয়ু, বাড়ির প্রত্যেকের আয়ুও বৃদ্ধি পায়। আর কচ্ছপ হচ্ছে ভগবান বিষ্ণুর প্রতীক। কচ্ছপকে বাড়িতে রাখলে তো বুঝতেই পারছো যে বিষ্ণুর অবতার যেহেতু, প্রচুর ধন সম্পত্তি বৃদ্ধি হয়। আর এই দোকানেও কচ্ছপটাকে রাখতে পারো। দেখুন, যাদের ব্যবসা বাণিজ্য দোকান আছে, ধোনার দোকান, লোহার দোকান, অনেক রকমের দোকান আছে, কচ্ছপের মূর্তিটা রাখতে পারো, ধন দৌলত শ্রীবৃদ্ধি ঘটবে। আর এই কচ্ছপের মূর্তি মানে শুধু কচ্ছপ না রেখে কচ্ছপের আবার পরিবারও হয়, এরকমও ছবি আছে। মানে একটা দুটো তিনটে এরকম কচ্ছপের মূর্তি যদি দেওয়ালে টাঙিয়ে রাখা যায়, কচ্ছপের যেমন পরিবার হয়, প্রজাপতির পরিবার, এরকম অনেকে রাখে না দেওয়ালে, সেই রকম উত্তরের দেওয়ালে কচ্ছপের ওই রকম মূর্তি দেওয়ালেও রাখো, খুব শুভ। আর কচ্ছপের মূর্তিতে অবশ্যই রেগুলার জল দান করবে, ফুল দেবে, কারণ কচ্ছপ জল ছাড়া থাকে না। এই কারণে বলবো কচ্ছপ বাড়িতে পজিটিভ এনার্জি অবশ্যই থাকবে এবং সুখ শান্তি কোনো দিন গৃহের অভাব হবে না। অনেকেই ঋণগ্রস্ত হয়ে ধার দেনা হয়ে আর সেই ধার দেনা মেটাতে পারে না, তখন তাদের এটাই বলবো যে অবশ্যই কচ্ছপের মূর্তি উত্তর দিকে দেওয়ালে রাখো, ঠাকুর ঘরে রাখো, তাহলে আস্তে আস্তে অর্থের উন্নতি হবে এবং গৃহের শান্তিও বজায় থাকবে। লক্ষ্মী ঘরে থাকলে শান্তি অবশ্যই বজায় থাকবে। এবং এটাও বলবো দীর্ঘায়ু হয় বাড়ির প্রত্যেকে, কচ্ছপের আয়ু বেশি বলে। দাম্পত্য কলহ হলেও কিন্তু কচ্ছপ রাখলে সেটা কিন্তু বন্ধ হয়ে যায়, কোনো রকম আর দাম্পত্য কলহ হয় না। তাই কচ্ছপ রাখলে অনেক রকম সমস্যার সমাধান হবে গৃহে। জানলে কিন্তু অবাক হয়ে যাবে কচ্ছপের এত গুণ। তাই কচ্ছপ অবশ্যই যেখানে পারো বৃহস্পতিবারে, প্রত্যেক হিন্দু শাস্ত্রের মানুষদের বলছি, বৃহস্পতিবারে কিনে আনো এবং ঠাকুরের ঘরে রাখো, আবার দেওয়ালেও রাখো। আর কচ্ছপের আংটিও হাতে পরতে পারো। এই আংটি পরাও খুব শুভ। বাড়িতে অবশ্যই যে জিনিসই ধারণ করো, ঠাকুরের কাছে বা কোনো মন্দিরে শুদ্ধিকরণ করে তারপরে সেটা পরো। যে কোনো ঠাকুরের মূর্তি, যেমন মাদুলি, অনেক কিছু জিনিস যখন পরা হয় তখন শুদ্ধিকরণ করেই পরা হয়। তাই সব সময় সঙ্গেও কচ্ছপ রাখতে পারো, আংটি পরে, রূপোর আংটি, সোনার আংটি, তামার আংটি, আংটিও অনেক রকমের হয়, আংটি পরেও কিন্তু মানে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারো। দুঃখ দুর্দশা গৃহ থেকে দূরে সরে যাবে এবং শান্তি আসবে। কচ্ছপের মূর্তি এতটাই উপকারী। আর নিষেধ একটাই বলবো, কচ্ছপ কিন্তু অন্য কোনো দিকে মুখ করে রাখবে না, টাকা আসার জায়গায় চলে যেতে পারে। কচ্ছপের মুখটা অবশ্যই উত্তর পশ্চিম দিকে মুখ করে রাখবে, কারণ ওখানে কুবের বাস করেন। কচ্ছপকে কুবেরের ধনও বলা হয়। মানে আগেকার দিনে কি বলা হয়, তোদের বাড়িতে তো কুবেরের সম্পত্তি আছে, তাই কচ্ছপ বাড়িতে রাখলে কুবেরের ধন সম্পত্তিও হয়ে যেতে পারে। আর নিষেধ এটাই বলবো, কচ্ছপের মাংস কিন্তু কখনো খেও না, বিষ্ণুর অবতার, তাই কচ্ছপের মাংস কখনোই খেও না, তাহলে অনেক বাড়িতে ক্ষতি হয়ে যেতে পারে। কচ্ছপের এখন তো বাজারে বিক্রি বন্ধ হয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে অনেকে খায়, সেটাও বন্ধ হয়ে গেছে। অনেক মানে এই প্রজাতিটা ধরতে গেলে বিলুপ্ত প্রায় হয়ে গেছে, আর কচ্ছপ এখন পাওয়া যায় না। তাই কচ্ছপ খাওয়া অবশ্যই বন্ধ করো, কখনো কচ্ছপ খেও না। কচ্ছপ হচ্ছে বিষ্ণুর অবতার। তাহলে বুঝতে পারছো যে কচ্ছপ খেলে কতটা ক্ষতি হতে পারে। অনেকে কিন্তু কচ্ছপ খায়, খেও না, এটাই হচ্ছে নিষেধ। আর অন্য কোনো দিকে মুখ করে রেখো না, কচ্ছপ মাটিতে রেখো না, কচ্ছপ একটা পাত্রে রাখো। এইগুলো হলো নিষেধ। অবশ্যই কচ্ছপটাকে কিভাবে রাখতে হবে অবশ্যই সবটা বলে দিলাম। তাই কচ্ছপের ব্যবহারটা অনেকেই জানে না যে এটা কি জিনিস। এই কচ্ছপ হচ্ছে কুবেরের ধন, মানে কচ্ছপকে রাখলে বাড়িতে কিন্তু কুবেরের ধন চলে আসতে পারে। অবশ্যই এটা ঘরে দেওয়ালে বা ঠাকুর ঘরে রাখো, এটাই আমার অনুরোধ। কচ্ছপ অনেক রঙের হয়, লাল, নীল, সবুজ, হলুদ, কালো, বেগুনি, সোনালি, অনেক রঙের কচ্ছপ হয়। এক একটা রঙের কচ্ছপের এক এক রকম শুভাশুভ ফল দান করে। মাটির কচ্ছপ গৃহে দেওয়ালে রাখো, সপরিবারে খুবই ভালো, বাস্তুশাস্ত্র বলছে। এই যে মাটির কচ্ছপ ঠাকুর ঘরে রাখবে না, কারণ কচ্ছপকে রেগুলার একটু করে জল দেবে। কচ্ছপ তো সাধারণত জল দিলে শুভ ফল পাবে, আর জল দিলে মাটির কচ্ছপ যদি গলে যায়, তাই কখনো মাটির কচ্ছপ ঠাকুর ঘরে পাত্রে রাখবে না, গৃহে দেওয়ালে রাখো, বসার ঘরে, শোবার ঘরে, সব ঘরে কচ্ছপের মূর্তি রাখতে পারো। কাঠের কচ্ছপ, তামার কচ্ছপ, পিতলের কচ্ছপ, ক্রিস্টালের কচ্ছপ, মতির কচ্ছপ, কচ্ছপ অনেক রকমের হয়। আর এই যে কচ্ছপ মানে খুবই শুভ ফল দেয়, আর সব সময় কচ্ছপের মূর্তিটা কিন্তু ঠিক দিকে রাখতে হবে, দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে কচ্ছপটাকে রাখতে হবে, কারণ কচ্ছপ হচ্ছে বিষ্ণুর দ্বিতীয় অবতার। কচ্ছপের মূর্তি অত্যন্ত সৌভাগ্য ফিরিয়ে আনে। কচ্ছপ যদি কেউ উপহার করে, মানে দেয়, গিফট দেয়, তাহলেও কিন্তু খুব শুভ। তাই কচ্ছপ যদি কারুর হাত থেকে পাও, সেটাও খুব শুভ। আর কচ্ছপের মূর্তি গৃহে থাকলে কোনো নেতিবাচক প্রভাব আসবেই না, নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে নেতিবাচক প্রভাব। আর মহিলা কচ্ছপ বাড়িতে রাখাও খুব ভালো। এই যে আশেপাশে অশান্তি, কোনো আত্মীয় স্বজনের সঙ্গে ঝগড়াঝাটি, বন্ধু বান্ধবের সঙ্গে অশান্তি, এগুলো সব মানে ঠিক হয়ে যাবে মহিলা কচ্ছপ রাখলে। এবার মহিলা কচ্ছপ চিনতে হবে কীরকম, সেটা মানে জেনেই কিনতে হবে মহিলা কচ্ছপ। তাই মহিলা কচ্ছপও গৃহে রাখো, বা কচ্ছপের পরিবার বললাম, কচ্ছপের পরিবারও রাখো, খুব শুভাশুভ ফলদান করবে। এই যে কোনো রকম মানে কাজে মন নেই, তারপরে মনে অশান্তি, টাকা পয়সা আসছে না, আসার জায়গা সব চলে যাচ্ছে, অবশ্যই একটা তাড়াতাড়ি ধাতব কচ্ছপ বাড়িতে নিয়ে এসে প্রতিষ্ঠিত করো। কিন্তু কচ্ছপটাকে অবশ্যই উত্তর দিকে মুখ করে রাখবে, উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে। দিক নির্ণয়টা ঠিকভাবে রাখতে হবে। ক্রিস্টালের কচ্ছপও খুব বাড়িতে রাখলে উন্নতি হয়, টাকা পয়সা তো বৃদ্ধি হবেই, শান্তি বজায় থাকবে ক্রিস্টালের পাত্রে। আর শিক্ষার্থীদের জন্যে কচ্ছপের ব্যবহার কিভাবে করবে সেটাও একটু বলি। এই যে ছাত্রদের মনোযোগ যাতে হয় পড়াশোনায়, এই বাস্তুশাস্ত্র সাহায্য করছে। বাড়ির উত্তর দিকে কচ্ছপ রাখলে সন্তানের পড়াশোনায় মনোযোগ হবে এবং মনও শান্তিতে থাকবে। উত্তর পশ্চিম বা উত্তর পশ্চিম দক্ষিণে কচ্ছপ অবশ্যই রাখো। সন্তানেরও এতে উপকার হবে, সন্তানরা খুবই মানে পড়াশোনায় মনোযোগ আসবে এবং শরীর স্বাস্থ্য সমস্ত কিছু ভালো হবে। কচ্ছপ এতটাই শুভ। কচ্ছপ হচ্ছে কুবেরের ধন। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী এই কুবেরের ধন নিয়ে ঠিক ধনতেরাসের দিন উঠেছিলেন। অবশ্যই প্রতিষ্ঠিত করো বৃহস্পতিবার, যদি বৃহস্পতিবার না হয় বুধবার শুক্রবারও প্রতিষ্ঠিত করতে পারো, অত্যন্ত এগুলো শুভ। আর বৃহস্পতিবারে কিনে আনতে পারলেও খুব ভালো। পুরোহিত দিয়ে বারবার বললাম, যদি করতে না পারো নিজেই করো। গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে ফুল দিয়ে ধূপ জেলে প্রদীপ জেলে প্রতিষ্ঠিত করো। অবশ্যই সেদিনকে না খেয়ে, সে পুরুষই বলো আর মহিলাই বলো, এই কচ্ছপটা এইভাবে প্রতিষ্ঠিত করো। আর ক্রিস্টালের মানে কচ্ছপটা কিভাবে রাখলে বাড়িতে খুব উন্নতি হবে সেটাই একটু বলবো আবার। এগুলো সমস্তটাই বাস্তুশাস্ত্রে আছে যে বাড়িতে ক্রিস্টালের কাছিম রাখলে পরে অত্যন্ত উপকার, এটাও বলা হচ্ছে। এই যে এর ক্রিস্টালের কিছু সুবিধা রয়েছে ক্রিস্টাল পাথরের, যে সুখ সমৃদ্ধি এবং সম্পদ বহন করে আনে এই ক্রিস্টাল পাথর। তাই তোমরা অবশ্যই কচ্ছপের পরিবার বা মাটির কচ্ছপ, কাঠের কচ্ছপ, অনেক রকমের কচ্ছপ। আর কচ্ছপের আংটি এই আঙুলে ধারণ করবে পুরুষরা, মহিলারা ধারণ করবে এই আঙুলে। মহিলাদের বাঁ হাতটা সবসময় শুভ, পুরুষদের ডান হাতটা শুভ। এই হাতে ধারণ করবে মানে আংটি, সে যারই হোক, বললাম লোহারও হতে পারে, তামারও হতে পারে, সোনারও হতে পারে, রূপোরও হতে পারে, যারই হোক, এই আঙুলে সর্বশেষ বলবো এগুলো হাতে ধারণ করো। আশা করছি তোমাদের ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। কিছু যদি জানার থাকে, অনেকে অনেক রকম প্রশ্ন করছো শঙ্খ সম্বন্ধে, আমি আবার একটা ভিডিও দেবো শঙ্খ নিয়ে। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে জিনিসটা আমি যেটা শুভাশুভ মানে শুভ এবং অশুভ যে ফলটা আমি তোমাদের বললাম, এটা কিন্তু অনেককে শেয়ার করে দিও, তারাও যেন জানে। আমার ভিডিওর একটাই কথা যে অপরের মঙ্গল চাও তবেই নিজের মঙ্গল হবে, অপরের ভালো চাও তবেই নিজের ভালো হবে। অন্যের কখনো ক্ষতি করো না, তাহলে নিজের ক্ষতি হবে। তাই অন্যের ভালো চাওয়ার জন্যে একটু শেয়ার করে দাও, তারাও একটু দেখুক, দেখো তাদেরও উপকার হবে। অনেকে তো জানে না, চোখের সামনে আসবে তবে তো জানবে এই কচ্ছপের গুণাগুণ। তাহলে আজকের মতো ইতি, বিদায়, টাটা।